lamafera practice যত বেশি করবে তত তোমার জন্য ভালো, তত সেই যে সিচুয়েশনগুলো তুমি ফেস করছ, যে সিচুয়েশনগুলো তুমি ভিতর থেকে ফিল করছ, চাপা কষ্ট, মাথা ধরে যাওয়া, সেই বিষয়গুলো কিন্তু ধীরে ধীরে রিলিজ হতে থাকবে। তো তোমাকে সময় বের করে lamafera practices daily basis at least তিনবার করে করা উচিত, করা দরকার। যেমন তুমি সময় পারো সেভাবে করতে হবে। lamafera practice করতে অন অ্যান অ্যাভারেজ 30 থেকে 40 মিনিট মতো সময় লাগে যদি তুমি ঠিকঠাক মতো করো। তুমি আরও বেশি সময় দিতে পারো, যেটা তোমার উপর ডিপেন্ড করছে। কারণ এখানে তোমার হ্যান্ড মুভমেন্ট কাজ করবে, এখানে তুমি নেগেটিভিটি রিলিজ করবে তোমার হাতের সাহায্যে।
হুম।
আর তোমার হাতে যে বার্নিং স্টিকটা দিই সেটাতে তোমার নেগেটিভিটি রিলিজ করতে হবে, তোমার হ্যান্ড এক্সারসাইজ এখানে কাজে করবে। সেই সাথে তোমার আরও বিভিন্ন রকম সিম্বল অ্যাক্টিভেশন করা, সেই সমস্ত জিনিসগুলো ইনভলভ হবে। তো অনেক সময় কি হয়, প্রথম প্রথম আধা ঘণ্টা করতে গিয়ে অনেকটা কষ্ট বা অনেকটা কাঁধ ব্যথা হয়ে যাওয়া, হাত ব্যথা হয়ে যাওয়া, এই বিষয়গুলো হবে। তো প্রথম প্রথম এটা নর্মাল, এটা হওয়াটা স্বাভাবিক। নেগেটিভিটি যত হেভি হবে তত রিলিজ করতে একটু আমার কাঁধ ব্যথা, হাত ব্যথা হবে, এটা নর্মাল। তো যত বেশি প্র্যাকটিস করো তত বেশি নেগেটিভিটি রিলিজ হবে এবং শরীরের মধ্যেকার যদি কেউ কোনো কিছু খাইয়ে থাকে বা কোনো কিছু দিয়ে থাকে, সেই জিনিসগুলো ধীরে ধীরে নিষ্ক্রিয় হতে থাকবে। lamafera আহ, এটি একটা অত্যন্ত প্রাচীন বৌদ্ধিক একটি ক্রিয়া, যেটা অত্যন্ত গোপনীয়তার সাথে তোমাকে এই প্র্যাকটিসেসটা করতে হবে। সেখানে আশেপাশে কারোর থাকা যাবে না। যখন তুমি lamafera প্র্যাকটিসেস করবে, সেখানে একান্তে তোমাকে প্র্যাকটিস করতে হবে। সেই সময়ের জন্য তুমি বলে দেবে, সেই সময়ের জন্য যেন কেউ তোমাকে ডিস্টার্ব না করে। ঠিক আছে?
হুম। হুম।
এক মিনিট।
আচ্ছা, আমি এই ড্রেসটা পরে আছি, এটা পরে থাকব তো এখন?
অসুবিধা নেই, তুমি পড়ে থাকতে পারো, খুলে দিতে পারো। তোমাকে জাস্ট আজকে প্রসেসগুলো বলে দেবো।
হুম।
আমি মাথা থেকে একেবারে বেরিয়ে গেছে, তোমাকে ম্যানুয়ালটা দেওয়া উচিত ছিল। তুমি আমাকে একবার নক করতে, আমি তোমাকে প্রোভাইড করে দিতাম, আমার একেবারে মাথায় ছিল না।
আচ্ছা। হুম। হুম।
ঠিক আছে, ম্যানুয়ালটা আমি তোমাকে দিয়ে দিয়েছি, তুমি কালকে এটাকে প্রিন্ট আউট করে নেবে।
হুম।
আজকে lamafera সম্পর্কে বলব এবং কেন এত এটা গুরুত্বপূর্ণ সে সম্পর্কে আমরা আলোচনা করব। ঠিক আছে? তো শুরু করা যাক।
এটা তাহলে খুলে ফেলব, এটা খুলে ফেলি?
হ্যাঁ হ্যাঁ, খুলে রাখতে পারো, রাখতে পারো।
হ্যাঁ, তাহলে কারণ এগুলো তাহলে গুছিয়ে রাখি আজকে, যদি না লাগে, এটা একটা মানে পবিত্র জিনিস তো, ওই জন্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই, তুমি পড়ে থাকতে পারো, কোনো সমস্যা নেই।
আজ
ঠিক আছে, খুলে রাখো।
হুম।
হ্যাঁ, তো এইবার প্রথমে আমি কিছু ইন্ট্রোডাকশন বিষয়টা বলি যে lamafera কি বিষয় এবং লামা ফেরার উপকারিতা কি। ঠিক আছে, lamafera শিখলে কি উপকারিতা এবং lamafera কটি স্টেজ থাকে। তো প্রথমত বলে রাখি, lamafera এটি এটি অত্যন্ত প্রাচীন একটি আহ, বৌদ্ধিক আরোগ্যকরণ পদ্ধতি হিসাবে ধরা হয়ে থাকে। এটা প্রথমত তিব্বতেই এই লামা ফেরার প্র্যাকটিসেস যারা লামা তারা আর কি এই প্র্যাকটিসেস করতেন, এবং এটা অত্যন্ত গোপনীয়তার সাথে শুধুমাত্র তারাই কিন্তু এই বিষয়টাকে প্র্যাকটিস চালিয়ে যেতেন। এইবার বিষয়টা হচ্ছে এটা সাধারণ মানুষের জন্য তখনও পর্যন্ত উপলব্ধ নয়, তখনও পর্যন্ত এটা অ্যাভেলেবেল হয়ে ওঠেনি। আমরা যে lamafera পদ্ধতিটা এখন শিখব বা শিখতে চলেছি সেখানে অনেক সহজভাবে সুন্দরভাবে এস কে সাইনি, যিনি এই lamafera পদ্ধতিকে সমাজে তুলে ধরেছিলেন, তিনি অনেক সহজভাবে সরলভাবে তিনি lamafera পদ্ধতিকে সমাজে তুলে ধরেছেন। প্রথমত এই lamafera পদ্ধতি অনেক জটিল একটি ক্রিয়া, অনেক জটিল একটি পদ্ধতি, যেখানে আরও অনেক রিচুয়াল, আরও অনেক প্রসেস, আরও নানা ধরনের ক্রিয়াকলাপের মধ্যে দিয়ে আমাদেরকে এই প্র্যাকটিসেসকে সেই তিব্বতে গিয়ে সেই তিব্বতের ওই বৌদ্ধ সন্ন্যাসীদের কাছ থেকে আহ তোমাকে বলে দীক্ষা নিয়ে তোমাকে পুরো একদম সেই রকম ভাবে তৈরি হয়ে তোমাকে সেই বিষয়গুলোকে প্র্যাকটিস করতে হতো, অনেক কিছু মেনটেন করে করতে হতো। বাট এই ডক্টর এস কে সাইনি তিনি আর কি ওই lamafera পদ্ধতিকে তিনি রপ্ত করে তিনি একটু মডিফিকেশন করে সহজভাবে সাধারণ মানুষের জন্য এই বিদ্যাটিকে তিনি অ্যাভেলেবেল করেছিলেন। এবারে বলে রাখি lamafera পদ্ধতির কটা স্টেজ। প্রথমত তিনটে লামা ফেরার পদ্ধতির তিনটে স্টেজ হয়ে থাকে। প্রথম হচ্ছে lamafera মাস্টার হিলার, যেটা রিপ্রেজেন্ট করে ফায়ার এলিমেন্টকে, যেটা তুমি এখন শিখতে চলেছো, যেখানে ছটা সিম্বল থাকে, ছটা সিম্বল দিয়ে ইন্টেন্স হিলিং তোমাকে করতে হবে। সমস্ত রকম টোনা টোটকা, নেগেটিভিটি, নজর দোষ, ব্লকেজেস, বাধা বিপত্তি, চক্রের ব্লকেজেস, শরীরের ব্লকেজেস, মেন্টাল ব্লকেজেস, সমস্ত কিছুকে রিলিজ করার জন্য lamafera পদ্ধতি অত্যন্ত এফেক্টিভ লেভেলে কাজ করে থাকে। আর যেখানে এই মাস্টার হিলার লেভেলে ছটা সিম্বল দিয়ে তোমাকে আপে ভালো করে এই এনার্জির সাথে নিজের হিলিং করতে হবে। তারপরে স্টেজে যখন আমরা যাব সেখানে বলা হয়ে থাকে অ্যাডভান্স lamafera মাস্টার হিলার, সেখানে আরও ছটা সিম্বল কিন্তু রয়েছে। এই আরও ছটা সিম্বলকে আমরা হিলিং পারপাসে অ্যাড করব। অর্থাৎ lamafera মাস্টার হিলার আর অ্যাডভান্স lamafera মাস্টার হিলার দুটো স্টেজকে মিলিয়ে টোটাল 12টা সিম্বলকে দিয়ে পরবর্তী সময় আমাদের হিলিং করতে হবে। তো এই 12টা সিম্বল যখন আমরা পেয়ে যাব, প্রথম ফায়ার এলিমেন্ট, দ্বিতীয় ওয়াটার এলিমেন্ট, অর্থাৎ ফায়ার ওয়াটার এলিমেন্টের এনার্জিকে আমরা খুব ইন্টেন্স লেভেলে চ্যানেলাইজ করব আমাদের সেলফ হিলিং এর পারপাসে।
তো আপাতত দুটো স্টেজ সম্পর্কে বললাম, যে প্রথমে লামাফেরা মাস্টার হিলার, সেখানে ছটা সিম্বল থাকে। আর তারপরে অ্যাডভান্স lamafera মাস্টার সিম্বল আর মাস্টার ক্লাস, সেখানে আরও ছটা সিম্বল থাকে। নেক্সট যে স্টেজ সেটাকে বলা হয় লামাফেরা মাস্টার টিচার প্রোগ্রাম বা লামাফেরা মাস্টার টিচার ক্লাস। তো এই টোটাল তিনটে স্টেজে লামাফেরার আহ যে বিদ্যাকে ডিভাইড করেছেন এবং তিনটে স্টেজে আর কি শেখানো হয়ে থাকে। তো যখনই তুমি লামাফেরা শিখছো, ফার্স্ট স্টেজটাকে তুমি ভালো করে প্র্যাকটিসেস করে নিতে হবে, ভালো করে সেই হিলিংটাকে কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করার পর তুমি অ্যাটলিস্ট এক মাস ভালো করে প্র্যাকটিস করার পর তুমি নেক্সট সেকেন্ড স্টেজে তুমি কিন্তু যেতে পারো। এমন নয় যে এক মাস পরই যেতে হবে, বাট এক মাস ভালো করে প্র্যাকটিস করলে এনার্জির সাথে তুমি একদম সিঙ্ক্রোনাইজ হয়ে তুমি নেক্সট স্টেজে যেতে পারো।
হুম
আর যখন তুমি হিলিং করবে তুমি নিজেই বুঝতে পারবে কতটা ইন্টেন্সিভ লেভেলের বডি হিট করছে এবং শরীরের নেগেটিভিটি রিলিজ করছে, ভিতর থেকে কতটা হালকা ফিল করছে, সেটা তুমি ডে বাই ডে বুঝতে পারবে।
হুম
বাট এটাই লামা ফেরার প্র্যাকটিসেস তোমাকে ডেলি বেসিস করতে হবে। এটা এমন একটা প্র্যাকটিস, এমন একটা দৈব শক্তি দ্বারা পরিচালিত একটি আরোগ্যকরণ পদ্ধতির প্র্যাকটিস বলা হয়ে থাকে, যেটাকে করতে গেলে তোমাকে কিন্তু রীতিমতো মেন্টাল একটা প্রিপারেশন নিয়ে তোমাকে বসতে হবে। অনেক বাধা আসবে, অনেক কাজ আসবে, এ ডাকবে সে ডাকবে, এটা ওটা সেটা, বাট ওই সমস্ত ইগনোর করে তোমাকে প্র্যাকটিসটা ঘড়ি ধরে তোমাকে করতেই হবে। তুমি ডিসাইড করে নেবে যে তুমি প্রত্যেক দিন এই টাইমে এই এই টাইমে তুমি প্র্যাকটিসেস করবে, সেই এই টাইমে তোমাকে প্র্যাকটিসেস করতে হবে।
হুম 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 হুম।
যত বেশি প্র্যাকটিস করবে।
না, এটা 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 আমি পারব করতে। আমার মানে যেমন মেডিটেশনেরও টাইম থাকে, আমি সবাই শুয়ে পড়লে 12টায়ও বসে যাই, মানে যখন আমি দেখি আমি একদম শান্ত, ওই ওই হ্যাবিটগুলো আমার বসার আছে, বসে পড়ব।
একদম, একদম। তা তো খুব ভালো। যত বেশি lamafera প্র্যাকটিসেস করবে তত বেশি আমাদের বডির যে টক্সিন সেগুলো রিলিজ হবে, আমাদের বডির উপর কোনো রকম নেগেটিভ প্রভাব বা কোনো রকম যেটা তুমি এক্সপিরিয়েন্স করছ যে সমস্ত নেগেটিভ এনার্জির ইনফ্লুয়েন্স সেগুলো থেকে তুমি রিলিজ হতে পারবে। আর আমি এরকম বেশ কয়েকটা স্টুডেন্টদেরকে শিখিয়েছি যারা সেম তোমার মতোই প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছিল। তারা লামাফেরা প্রতিনিয়ত প্র্যাকটিসেস করার পরে এখন তারা পুরোপুরিভাবে সেই সমস্ত জায়গা থেকে রিকভার করে উঠেছে। আর একটাই কথা, এটা যেহেতু সম্পূর্ণ একটি আধ্যাত্মিক শক্তি দ্বারা পরিচালিত, তাই এই বিদ্যাকে, এই প্র্যাকটিসকে তোমাকে আজীবনকাল করে যেতে হবে। এটাকে এমন নয় যে আমি সুস্থ হয়ে উঠলাম, ভালো হয়ে উঠলাম, সবকিছু ঠিক হয়ে গেল, তারপরে আমি ছেড়ে দিলাম। এই প্র্যাকটিসেস তোমাকে আজীবনকাল করে যেতে হবে, যতক্ষণ পর্যন্ত তোমার শ্বাস প্রশ্বাস চলছে। বুঝতে পারলে? যত বেশি করো তত তুমি প্রোটেক্টেড থাকবে, তত তুমি সেফ থাকবে, সুন্দর থাকবে, ভালো থাকবে এবং তুমি দৈব শক্তি দ্বারা আবৃত থাকবে।
প্র্যাকটিসেস কন্টিনিউ চললে তোমার পর বাইরে থেকে যদি কেউ কোনো কিছু করেও থাকে, সেটা কিন্তু তখন ওটা রিলিজ হয়ে যাবে অথবা পজিটিভ এনার্জিতে কনভার্ট হয়ে যাবে, সেটা তখন আর সেই দিকে ফিরবে না।
হুম হুম হুম।
বুঝতে পারলে? তোমার শুধু একটাই কাজ হবে বা একটাই তোমার দায়িত্ব বলতে পারো, যে নিজের হিলিং কন্টিনিউ করতে থাকা, কন্টিনিউ নিজের হিলিং, নিজের আরোগ্যকরণ lamafera পদ্ধতির মাধ্যমে চালিয়ে যাওয়া। ঠিক আছে? lamafera পদ্ধতি এমনই একটা ইন্টেন্সিভ প্র্যাকটিসেস বলা যেতে পারে, যা আমাদের চক্রের সমস্ত রকম ব্লকেজেস খুলতে সাহায্য করে, চক্রের নানা ধরনের নেগেটিভিটি বা কেউ যদি বাইরে থেকে সেই চক্র সিস্টেমকে লক করে রাখে, সেগুলো রিলিজ করতে, খুলে যেতে সাহায্য করে থাকে হচ্ছে lamafera এই হিলিং পদ্ধতি। অত্যন্ত তীব্র, অত্যন্ত শক্তিশালী একটি প্র্যাকটিস হিসেবে কিন্তু এই পদ্ধতিকে ধরা হয়ে থাকে। ওকে, এইবার আরেকটু জিনিস আমি তোমাকে শেয়ার করছি আহ লামা ফেরার বিষয়ে। lamafera যখন আমরা শব্দটাকে ইউজ করছি, দুটো শব্দ ইউজ করছি, এক হচ্ছে লামা আর হচ্ছে ফেরা। লামা শব্দটা পবিত্র বৌদ্ধিক যে দর্শন, অর্থাৎ প্রভু গৌতম বুদ্ধের যে নীতি, প্রভু গৌতম বুদ্ধের যে আদর্শ, প্রভু গৌতম বুদ্ধের যে পথ, সেই বিষয়টাকে রিপ্রেজেন্ট করে। অর্থাৎ তিনি যেভাবে গাইড করেছেন তার শিষ্যদেরকে, লামা শব্দের মাধ্যমে সেই জিনিসটাকে বোঝানো হচ্ছে। তিনি যেভাবে বলেছেন যে এইভাবে মনুষ্যত্বকে ফুটিয়ে তোলা দরকার, এই এই নীতিগুলোকে মেনে চলা দরকার, আমাদের জীবনের, আমাদের আত্মার উন্নতির জন্য, আত্মার সার্বিক প্রোগ্রেসের জন্য এই বিষয়গুলোকে ফলো করা দরকার, সেই বিষয়গুলোকে রিপ্রেজেন্ট করা হয়ে থাকে লামা শব্দের দ্বারা। লামা একটি অত্যন্ত আধ্যাত্মিক চেতনা সম্পন্ন একটি আত্মার উন্মোচনকারী একটি শব্দ হিসাবে বলা হয়ে থাকে। আর ফেরা শব্দটার অর্থ হচ্ছে পরিক্রম করা, অর্থাৎ তুমি এই মুহূর্ত থেকে সেই নীতি, সেই আদর্শ এবং প্রভু গৌতম বুদ্ধের দেখানো পথে তুমি চলতে শুরু করেছো। অর্থাৎ তুমি প্রভু গৌতম বুদ্ধের দেখানো পথে, দেখানো নীতি এবং আদর্শে তুমি এখন থেকে চলা স্টার্ট করেছো। যত বেশি তুমি lamafera প্র্যাকটিসেস করবে, গৌতম বুদ্ধ প্রতি পদক্ষেপে, প্রভু বুদ্ধ প্রতি পদক্ষেপে তোমার হৃদয়ের অংশ হয়ে উঠবে এবং তিনি তোমাকে প্রতিনিয়ত ভিতর থেকে গাইড করতে থাকবেন। তিনি তোমাকে প্রতিনিয়ত সেই আধ্যাত্মিকতার পথ থেকে শুরু করে তোমার জীবনের সার্বিক উন্নতির জন্য তোমাকে বিশেষভাবে সাহায্য করবেন। ঠিক আছে? তো একটা অনুমান অনুসারে 2100টিরও পদ্ধতি রয়েছে এই lamafera পদ্ধতির বিষয়ে। 2100টিরও পদ্ধতি রয়েছে যা পরম্পরায় এখন লামাদের মধ্যে পাওয়া যায়। যদি আজ এটা খুঁজে পাওয়া কঠিন এবং তার যৌক্তিক উপায়ে মানে লজিক দিয়ে সেটাকে স্টেপ বাই স্টেপ বিষয়টাকে ম্যাচ করা বা সেটাকে বোঝা খুবই কষ্ট, কারণ এই সমস্ত বিষয়ে যা কিছু পদ্ধতি, যা কিছু পরম্পরা, এগুলো কখনো সায়েন্সের মানে লজিকের মাইন্ডের মধ্যে কখনো কাজ করে না। এসকে সাইনি যার কথা বললাম, তার দৃঢ় প্রচেষ্টার কারণেই কিন্তু এই lamafera একটি উন্নত আকারে আমাদের কাছে এসেছে। lamafera একটি অত্যন্ত শক্তিশালী নিরাময় ব্যবস্থা যা 620 খ্রিস্টপূর্বাব্দ থেকে ব্যবহার করা হচ্ছে। তার ভেবে দেখো কত পূর্বের একটি পদ্ধতি, কত পূর্বের একটি বিদ্যা যেটা আমরা এখন শিখছি। এখন আমরা নানা ধরনের দুরারোগ্য রোগ, আমাদের আত্মার যে সমস্যা তার চিকিৎসার জন্য, নিরাময়ের জন্য আমরা চেষ্টা করছি। এই যে যে প্রবলেম, সেগুলো তো আমাদের কিন্তু বডি নয়, আমাদের আত্মার চিকিৎসা করছি, এটা বুঝতে হবে। আর আত্মার চিকিৎসা যত বেশি করব তত বেশি আমরা এনলাইটমেন্ট হতে থাকব, তত বেশি আমরা আমাদের চেতনার বিকাশ হবে, তত বেশি আমরা আমাদের ভিতর থেকে জাগরুকতার একটা আকার আমরা ধারণ করতে শুরু করব। বুঝতে পারলে বিষয়টা? এইবার হ্যাঁ, সময়ের সাথে সাথে এই সিস্টেম, এই যে lamafera পদ্ধতি কিন্তু অদৃশ্য হয়ে যাচ্ছিল। কিন্তু কিছু লামা আজও এই পদ্ধতিটি ব্যবহার করে থাকেন। আহ, এটা বুঝতে হলে বৌদ্ধ ধর্মকে গভীরভাবে জানতে হয়, বৌদ্ধ ধর্মকে আরও গভীরভাবে তোমাকে বুঝতে হবে যে এই পদ্ধতিটা কি। এবং সব থেকে বড় বিষয় হচ্ছে তুমি যদি lamafera প্রতিনিয়ত প্র্যাকটিসেস করো এবং তুমি গৌতম বুদ্ধের জীবনী সম্পর্কে এবং তার দেখানো বিভিন্ন বিষয়গুলো তুমি যদি পড়াশোনা শুরু করো, আরও বেশি করে তুমি এই lamafera পদ্ধতির ব্যাপারে জানতে পারবে, বুঝতে পারবে এবং আরও অনেক নীতি এবং দর্শনকে তুমি অনুভব করতে পারবে ভিতর থেকে। এটা সম্পূর্ণ একটি আত্মিক জ্ঞান। প্রভু গৌতম বুদ্ধের কোনো জীবনী বা কোনো কিছু যখন তুমি জানা শুরু করবে না, অটোমেটিক্যালি তোমার মধ্যে নানা ধরনের আত্মিক জ্ঞান ডেভেলপ হতে শুরু করবে, অটোমেটিক্যালি হতে শুরু করবে। তো তো এক্সট্রা কোনো তখন তোমার এখানে যাওয়া ওখানে যাওয়ার কোনো প্রয়োজন নেই, অটোমেটিক্যালি তোমার নিজের মধ্যে সেই জ্ঞান কিন্তু তৈরি হতে শুরু করবে এবং সেই সমস্ত জ্ঞান তুমি ওই প্র্যাকটিসেসের মাধ্যমে এবং তার দেখানো দর্শনের মাধ্যমে তুমি কিন্তু পেতে শুরু করবে। তো লামা ফেরার মূল মন্ত্র একটাই, বুদ্ধম শরণম গচ্ছামি, ধম্মম শরণম গচ্ছামি, সংঘম শরণম গচ্ছামি। সেটা সব জায়গায় ছড়ানো আছে। এটাই lamafera বা আহ, বলা যেতে পারে যে বৌদ্ধিক আহ সমস্ত রকম কার্যকলাপের মূল মন্ত্র।
হুম।
অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত আধ্যাত্মিকতার শক্তি সম্পন্ন এই মূল মন্ত্র। এই মূল মন্ত্রটা তুমি যদি মেডিটেশনও করো, তুমি এই মুহূর্তে দাঁড়িয়ে যারা লামা ফেরার শক্তিপাত নিয়েছে, এই মূল মন্ত্রের দ্বারা যদি তুমি মেডিটেশনও করো, তুমি সেই শক্তির সাথে কিন্তু জয়েন হয়ে যাবে, কানেক্টেড হয়ে যাবে।
কানেক্টেড হয়ে যাবে। হুম। হুম।
এতটাই পাওয়ারফুল মন্ত্র। আর এই মন্ত্রের শক্তিপাতও তোমার কিন্তু এই লামাফেরা মাস্টার হিলার মাধ্যমে, অ্যাটেনমেন্টের মাধ্যমে কিন্তু কমপ্লিট হয়েছে।
হুম।
ঠিক আছে। এই লামাফেরা শেখার জন্য শেখার উপায় কি কি? এই শেখার জন্য তোমার জাস্ট সংকল্প আর ইচ্ছা শক্তি যথেষ্ট। এবার এটা আমি প্রথমে বললাম যে তোমার এখানে সংকল্প আর ইচ্ছা শক্তি কাজে লাগাতে হবে। শিখে তো গেলে, বাট বিষয়টা হচ্ছে তোমার এখানে প্রতিনিয়ত প্র্যাকটিসেসের জন্য তোমাকে তোমার সংকল্প আর ইচ্ছা শক্তি কিন্তু কাজে লাগাতে হবে, কারণ নানা রকমের অবস্টাকেল তোমাকে কিন্তু বাধা দেওয়ার চেষ্টা করবে আহ তাহলে তুমি প্র্যাকটিস না করো। আর এটা তুমি যদি তিন বেলা প্র্যাকটিস করো, 21 ডেজ টানা প্র্যাকটিস করো, তুমি নিজেই বুঝতে পারবে, 7 দিন করলেই বুঝতে পারবে
হুম। হুম।
যে কতটা রিলিজ হচ্ছে। বুঝতে পেরেছ? এই লামাফেরা আহ, শেখার পিছনে একটা কথা বলে রাখা দরকার। আহ, এতে বিশেষ কোনো শারীরিক পরিশ্রমের হয়তো প্রথম প্রথম প্রয়োজন নাও হতে পারে, বাট কখনো কখনো একটু শারীরিক পরিশ্রম হয়। বাট এখানে কিন্তু আমাদের মানসিক একাগ্রতাও দরকার। আমাকে করতে হবে তো করতেই হবে, আমাকে এটা এখন প্র্যাকটিসেস করতে হবে তো প্র্যাকটিসেস করতেই হবে।
হুম।
এইটুকু জোর থাকলে লামা ফেরা শক্তির সাথে তুমি আরও সুস্থ হয়ে উঠবে, আরও ভালো হয়ে উঠবে, এবং তুমি ভিতর থেকে সেই বিষয়গুলো অনুভব করতে পারবে এই শক্তিকে। ঠিক আছে, এটা এই পদ্ধতি তোমাকে আরও বেশি করে সক্ষম, আরও বেশি করে আত্মবিশ্বাসী করে তুলতে সাহায্য করবে। আর এখানে 40 দিনের একটি আত্মশুদ্ধির প্রসেস একটা বলা হয়ে থাকে, যেটা সিম্বল মেডিটেশন টেকনিক বলা হয়ে থাকে, যেটা 40 দিন পর্যন্ত করতে হয়। সেটা পরবর্তী সময় আমরা জানব বা সেগুলোকে আমরা প্র্যাকটিস করতে হবে।
হুম।
আর এই লামাফেরা পদ্ধতি শিখলে তোমার যে সমস্যা, তার পাশাপাশি ব্যবসার উন্নতি, সম্পত্তি সংক্রান্ত নানা ধরনের সমস্যাগুলো, কঠিন থেকে কঠিনতর সমস্যা কিন্তু হিলিং হতে থাকবে, নিরাময় হতে থাকবে। যে কোনো রকম শারীরিক মানসিক ক্ষতি যেগুলো একটা বড় আকার ধারণ নেওয়ার চেষ্টা করছে, সেগুলো কিন্তু রিলিজ হবে, সেগুলো কিন্তু সমাধান হবে। শরীর, আমাদের যে মাংসপেশি, হাড়, নানা ধরনের যে সমস্ত প্রবলেম, সেই সমস্ত প্রবলেমগুলো রিলিজ হবে। প্রাণশক্তি যাতে আমাদের মধ্যে ভালো করে এন্টার করতে পারে, তার জন্য এই লামাফেরা পদ্ধতি আমাকে সাহায্য করবে। রক্ত সঞ্চালন, হজমের সমস্যা, দেহ ও মনের সাথে সামঞ্জস্য তৈরি করার ক্ষেত্রে লামাফেরা শক্তি আমাকে সাহায্য করবে। আর সেই সাথে তোমার জীবনকে পুনরুজ্জীবিত করতে, অর্থাৎ রিজয়েসমেন্ট, অর্থাৎ আনন্দের সাথে জীবনটাকে উপভোগ করতে তোমাকে সাহায্য করবে। শারীরিক, মানসিক, আধ্যাত্মিক, আর্থিক সমস্ত রকম সম্পর্ককে ভারসাম্য রাখতে সাহায্য করবে এই লামাফেরা আরোগ্যকরণ পদ্ধতি। তোমাকে আত্মবিশ্বাসী এবং সক্রিয় করে তুলবে, তোমার চেতনাকে এবং তোমার জ্ঞানকে বিকশিত করবে এই লামা ফেরা হিলিং পদ্ধতি। আশা করি বুঝতে পারলে বিষয়টা। এবার আমরা আহ হুম, lamafera কিট সম্পর্কে একটা ছোট্ট করে ধারণা দিয়ে দিই। lamafera যে কিট তুমি যেটা পেয়েছো সেখানে আহ তোমার একটা আর্টস্টিক, চারটে আর্টস্টিক থাকে যেগুলো কাঠের মতো যেগুলো থাকে, সেগুলো চারটে আর্টস্টিক থাকে। সেগুলো যখন তুমি অফলাইনে কাউকে হিলিং করবে, সেই আর্টস্টিকগুলো দিয়ে তোমাকে হিলিং করতে হবে। একটা বার্নিং স্টিক থাকে, অর্থাৎ কালো করে আহ, যেটা স্টিক থাকে দুপাশে ক্রিস্টাল দেওয়া, সেই বার্নিং স্টিক থাকে, এটা দিয়েই তোমাকে নেতিবাচক শক্তিকে রিলিজ করা, হিলিং করা, এই বিষয়গুলো করতে হবে। তারপরে একটা স্কেচু মালা, যেটা তুমি বোধিবৃক্ষের মালা থেকে, তিব্বতের যেটাকে বলা হয় পিপল কে পেড় যেটাকে বলা হয় তাকে হিন্দিতে, যে বোধিবৃক্ষের মালা থেকে সেই মালাটা তৈরি করা হয়েছে। এটা একটা জপ মালা, ঠিক আছে?
হুম।
এটা কিন্তু একটা জপ মালা। এই মালাটাকে পরে তোমাকে প্র্যাকটিসেস করতে হবে। এই মালা অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত শক্তিশালী।
এটা আমি ওই মনেস্ট্রিতে পেডং পেলিং গেছিলাম, ওই একটা মনেস্ট্রিতে, তখন ওদের মেডিটেশন হচ্ছে, দেখলাম সবাই বসে গেল, আর একটা একটা সাউন্ড ওইটা বাজছিল, যেটা আমার মনে হয় ওই বৌদ্ধের যে তিনটে বললে বললে ওইটাই হয়তো বাজছিল।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, এই মালা দিয়ে জপ করে, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
আর ওরা ওরকম জব করছিল এই মালা নিয়ে, আমার মনে হয় সবাই বসে পড়েছিল। হ্যাঁ, আর ওদের যে ওইটা ঘোরে না একটা, ওই যেটা এরকম করে ঘোরে ওই মিডিলে থাকে, ওটাও ঘুরছিল, আর ওই ঝুনটা ওই শব্দটা চলছিল একটা।
এটা দিয়ে একটা, হুম, হুম, হুম। হ্যাঁ, তো ওরা ওই তিন আঙুল দিয়ে বুদ্ধম শরণম গচ্ছামি, ধম্মম শরণম গচ্ছামি, সংঘম শরণম গচ্ছামি একবার বলল, আবার বলল।
হুম হুম হুম। ওই কি চক্র ছিল সেটা আমি বুঝতে পারিনি, সবাই দেখলাম বসে গেল, বসে এই মালাটা হাতে ছিল, সবাই সবার হাতে মালা ছিল, জপ করছিল।
হ্যাঁ, ওই মূল মন্ত্রটাই হচ্ছে সব থেকে পাওয়ারফুল একটা মন্ত্র, যেটা কিন্তু ওই 108 বার তুমি যদি চ্যান্ট করতে পারো না, তুমি নিজেই বুঝতে পারবে এই মালা দিয়ে নিজেই বুঝতে পারবে কতটা বেশি পাওয়ার এনার্জি তুমি ফিল করছ।
হুম হুম
ওই এক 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 একটা মালা এক একটা ভাবে তোমাকে ওরা দিয়ে করে। আর এটাই হচ্ছে সেই পবিত্র গাছের থেকে তৈরি সেই মালা, যেটাকে তোমাকে গলায় পরে তোমাকে এই মালার মাধ্যমে হিলিং করতে হবে।
হুম
আর একটা মেরুন বস্ত্র, এই মেরুন বস্ত্র কিন্তু হিলিং এর সময় আহ পড়তে হবে, যেটা শুভ একটা প্রতীক হিসেবে ধরা হয়ে থাকে।
হুম।
এবং এই মেরুন বস্ত্র সমস্ত রকম নেতিবাচক শক্তি থেকে তোমাকে প্রোটেক্ট করবে এবং একটা শান্ত স্নিগ্ধতা এবং পজিটিভ এনার্জির ভাইব্রেশন তোমার সারা শরীরে খুব তীব্রভাবে ছড়িয়ে পড়তে সাহায্য করবে ডিউরিং the lamafera practice.
বুঝতে পারলে বিষয়টা?
হুম,
আশা করি লামা ফেরার বিষয়টা একটু ক্লিয়ার হয়ে গেল।
হুম,
এরপর আমি ম্যানুয়াল তোমাকে সেন্ড করে দিয়েছি, আর ম্যানুয়ালটা তুমি একবার প্রিন্ট আউট করে দেখবে, সেম জিনিসটা লেখা আছে।
হুম, ঠিক আছে।
তো কিছু হিস্ট্রি লেখা আছে প্রভু গৌতম বুদ্ধের ব্যাপারে, সেটা তুমি জানতে পারবে।
হুম।
ওকে।